আগে যেরকম আমার মুরগির গোত আসতো না, ইয়ে আসতো না, সর্বোচ্চ কষ্ট মষ্ট কইরা 14-15 এফসির আসতো, ওজন আসতো। কিন্তু এই বুস্টার যেদিন খাওয়ানো শুরু করছি, প্রতি চালান ওই 2300 থেকে 2400 গ্রাম এফসির পাইতেছি। প্রথম অবস্থায় আমার লাইফে খামার করতাম, 4-5 বছর খামার করছি, কিন্তু খামার পরে করতে কোনো রেজাল্ট পাই নাই, রেজাল্ট পাই নাই, খালি লস আর লস। পরে হুট করে সিদ্ধান্ত নিয়েছি, না এটা সব ফালাই মেলা থইয়া গাজীপুর যাম, গিয়া গার্মেন্টস চাকরি হইলাম সিকিউরিটি। পরে একবার ছুটিতে আইছি, ছুটিতে আইয়া পরে আঙ্গুর এলাকা ওই মুর চা খাইতেছি, আমার লগের জন্য একটা বয়া ওই উত্তরপাড়ার আসলে মোবাইলে দেখতেছে কি একটা বিজ্ঞাপন, ব্রয়লার বুস্টার লেখা। আমি কি রে এটা? করে মুরগি লেগে বলে নতুন আইছে, আমেরিকার তৈরি করছে। পরে কী করে এটা খাওয়াইলে মুরগির গুত আসে, ওজন আসে, মাংস বৃদ্ধি হয়, এফসির ভালো হয়। পরে রাসেল করলো এটা কই পাওয়া যায়? পরে রাসেলে যোগাযোগ করে ফোন দিল, 2-3টা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে তারা অর্ডার করলে বলে দে হোম ডেলিভারি দে হয়ে যা। পরে কইলাম তো কাজটা তো ভালোই। পরে রাসেল যা দুইজনে আনি, পরে দুজনে মিলামিশা চিন্তা করলাম দুইটা অর্ডার করলাম। পরে আইনা নিজে আমার 500 ষাট আর রাসেলে 500 ষাট দুজনে শুরু করলাম। 11 দিন বয়সের পর থেকে তারা নিয়ম করে দিল, সকাল 6টাতে দুপুর 12টা পর্যন্ত খাবার করেছে 1 গ্রাম 1 লিটার। এবার খাওয়াইলাম, পরে মাঝখানে সাদা পানি। আগে যেরকম আমার মুরগির গোত আসতো না, ইয়ে আসতো না, সর্বোচ্চ কষ্ট মষ্ট কইরা 14-15 এফসির আসতো, ওজন আসতো। কিন্তু এই বুস্টার যেদিন খাওয়ানো শুরু করছি, প্রতি চালান ওই 2300 থেকে 2400 গ্রাম এফসির পাইতেছি। আমার ফ্যামিলিটাও ভালো চলতেছে। যাক, পরে আমি গার্মেন্টসের চাকরি মাকরি যাই না, অনেক এইখানটা লাগিয়ে পড়ছি। লাখ কোটি কোটি এর শান্তিতে নাই, আমি যে এখন শান্তিতে আছি। দুটো দাম বেশি হলো কাম বেশি, কিন্তু ওই যে সস্তা করলা কিন্তু একটা চিরা নষ্ট আছে। আবার আরেক বিজ্ঞাপন দেখছি 1200-1300 পাওয়া যায়, কিন্তু ওইটা অন্য দেখছে ওইটা কোনো কামও না। পায়খানার সমস্যা, ওজন আয় না, জ্বর দেয়, জুম্মারে বসে থাকে, পাকনা ঝুলা থাকে, পা প্যারালাইসিস হয়ে যায়, অনেক সমস্যা। পরে ওইটা বাদ দেয়, পরে ওই যে এটাই খাওয়ানো শুরু করছি। আল্লাহর রহমতে এখন আমি অনেক লাভবান হইতেছি, দুইটা টাকার মুখ দেখতেছি, আমার ফ্যামিলিটা বালা, আমি বালা। তা।
মিরার এগ্রো, আপনার সাফল্যের সহযোগী।